বিসমিল্লাহির রহমানির রহিম। একাদশ শ্রেণীর ছাত্রীবৃন্দ, আশা রাখি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সামনে আজ আবার হাজির হলাম। তো আসো আমরা লেখাপড়ায় চলে যাই। নিশ্চয় এর মধ্যে তোমরা খাতাপত্র নিয়ে বসে গেছো। তো তোমরা তোমাদের মোবাইল থেকে আজকের ক্লাসটা শেয়ার করে দাও, যাতে অন্যরাও দেখতে পারে। তো আমরা এর আগের ক্লাসটায় অংশীদারি ব্যবসা শুরু করেছিলাম। সেখানে অংশীদারি ব্যবসা কি সেই সম্পর্কে তোমাদের ধারণা দিয়েছি। আজকে একটু রিপিট করে সামনের দিকে আগাই। অংশীদারি ব্যবসা কি? মুনাফা অর্জনের উদ্দেশ্যে দুই বা ততোধিক ব্যক্তি স্বেচ্ছায় একত্রিত হয়ে একটি চুক্তির মধ্য দিয়ে যে ব্যবসা গঠন করে তাকে অংশীদারি ব্যবসা বলা হয়। আর এর আগের ক্লাসটা অংশীদারি ব্যবসা সম্পর্কে তোমাদের বেশ একটা ধারণা দিয়েছিলাম। আজকে আমি একটু রিপিট করলাম। আজকে আমাদের আলোচ্য বিষয়টা হবে অংশীদারি ব্যবসায়ের বৈশিষ্ট্য। তার আগে আরেকটু বলে নেই, অংশীদারি ব্যবসা পরিচালনা করতে সকল অংশীদার মিলে এটা পরিচালনা করে। পরিচালনার জন্য যে মূলধন দরকার হয় তা সকল অংশীদাররা মিলেই সেটা সরবরাহ করে। মুনাফাটা তারা সমান হারে অথবা অংশীদারি চুক্তি মোতাবেক বন্টন করে নেয়। আর 1932 সালের আইন অনুসারে বাংলাদেশে অংশীদারি ব্যবসা পরিচালিত হয়। অর্থাৎ সহজ কথায় যে অংশীদারি ব্যবসাটা কি, এটা তোমাদের এখান থেকে একটু ডিটেলস করে মনে রাখতে হবে। দুই বা ততোধিক ব্যক্তি স্বেচ্ছায় একাত্রে মিলিত হয়ে মুনাফা অর্জনের উদ্দেশ্যে একটি চুক্তির মধ্য দিয়ে যে বৈধ ব্যবসা গঠন করে তাকেই বলা হয় অংশীদারি ব্যবসা। এসো আমরা আজকের আলোচনা করব অংশীদারি ব্যবসায়ের বৈশিষ্ট্য। আমি একটু বোর্ডে লিখে নেই, তোমরাও পয়েন্টগুলো তুলে নাও। আমি অংশীদারি ব্যবসা এখানেই লিখি, অংশীদারি ব্যবসায়ের বৈশিষ্ট্য বোর্ডে আমি লিখে নিই, তারপরে আমরা আগের মতো আলোচনা করব। সহজ গঠন, সহজ গঠন, চুক্তিবদ্ধ সম্পর্ক। 2 নম্বরে লেখো চুক্তিবদ্ধ বদ্ধ সম্পর্ক। 3, সদস্য সংখ্যা, সদস্য সংখ্যা। 4, সদস্যদের যোগ্যতা, সদস্যদের যোগ্যতা। 5, মূলধন সরবরাহ, মূলধন সরবরাহ। 6, দায় দায়িত্ব, দায় দায়িত্ব। 7 নম্বরে লেখো পারস্পরিক আস্থা ও বিশ্বাস, পারস্পরিক আস্থা ও বিশ্বাস। 8 নম্বরে লেখো লাভ লোকসান বন্টন, লাভ লোকসান বন্টন। 9, নিবন্ধন, নিবন্ধন। 10, সত্তা। 11, মালিকানা হস্তান্তরযোগ্য নয়, মালিকানা হস্তান্তর যোগ্য নয়। ব্যবসায়ের আয়তন, ব্যবসায়ের আয়তন, ব্যবসায়ের আয়তন, ব্যবস্থাপনা, ব্যবস্থাপনা ও পরিচালনা, পরিচালনা, আইনসম্মত কারবার, আইনসম্মত কারবার। ওনার হলো স্থায়িত্ব, স্থায়িত্ব।
শিক্ষার্থী বন্ধুরা দেখো, ইতিমধ্যে আমি বোর্ডে লিখে ফেলেছি, আবার তোমাদের সুবিধার্থে একটু বলে দেই। অংশীদারি ব্যবসা একটি বৃহদায়তনের ব্যবসা। এই ধরনের ব্যবসায় যে সকল বৈশিষ্ট্য পরিলক্ষিত হয় তা আমি বোর্ডে লিখে দিয়েছি, কেমন? দেখো তোমরা এখানে আছে অংশীদারি ব্যবসার বৈশিষ্ট্য: সহজ গঠন, চুক্তিবদ্ধ সম্পর্ক, সদস্য সংখ্যা, সদস্যদের যোগ্যতা, মূলধন সরবরাহ, দায় দায়িত্ব, পারস্পরিক আস্থা ও বিশ্বাস, লাভ লোকসান বন্টন, নিবন্ধন, সত্তা, মালিকানা হস্তান্তরযোগ্য নয়, ব্যবসায়ের আয়তন, ব্যবস্থাপনা পরিচালনা, আইনসম্মত কারবার, লাস্টলি স্থায়িত্ব। এসো আমরা একটু এই পয়েন্টগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অংশীদারি ব্যবসায়ের বৈশিষ্ট্যগুলো কি। প্রথমে আছে সহজ গঠন। এর আগে একটা চ্যাপ্টার আমরা পড়েছিলাম এক মালিকানা ব্যবসা, সেখানেও গঠনের কথা আছে, এখানেও আছে, একই রকম। অংশীদারি ব্যবসা গঠন করা খুবই সহজ, এই ধরনের ব্যবসা গঠন করা কঠিন না। দুই বা ততোধিক ব্যক্তি মিলে একটা চুক্তির মধ্য দিয়ে এই ধরনের ব্যবসা গঠন করতে পারে। এখানে আইনগত কোনো ঝামেলা নেই। এই কারণে এইটা সহজ যে অংশীদারি ব্যবসা গঠন করতে আইনের কোনো ঝামেলা নাই, আইনের কোনো বাধ্যবাধকতা নাই, শুধুমাত্র দরকার একটা চুক্তি। মনে রাখবা যে একটি চুক্তি লাগবে। এই দুই বা ততোধিক ব্যক্তি স্বেচ্ছায় একত্রিত হয়ে একটা নির্দিষ্ট চুক্তির মধ্য দিয়ে এই ধরনের ব্যবসা গঠন করতে পারে। কোন ধরনের ব্যবসা? অংশীদারি ব্যবসা। নেক্সট হচ্ছে চুক্তিবদ্ধ সম্পর্ক। দেখছো, চুক্তি ছাড়া অংশীদারি ব্যবসা গঠিত হইতে পারে না। অংশীদারি ব্যবসা গঠন করতে হলে অবশ্যই একটা চুক্তি লাগবে। সে চুক্তিটা কি? সে চুক্তিটা হতে পারে লিখিত, হতে পারে মৌখিক। তবে মৌখিক হওয়াই বাঞ্ছনীয় বা ভালো, কেমন? তাহলে দেখলাম যে অংশীদারদের মধ্যে কি সম্পর্ক? চুক্তিবদ্ধ সম্পর্ক, অর্থাৎ চুক্তি ছাড়া বা চুক্তি ব্যতীত এই ধরনের ব্যবসা গঠন করতে পারে না। হ্যাঁ, কাজেই অংশীদারদের মধ্যে সম্পর্কের সৃষ্টিটাই হয়, সম্পর্কের শুরুটাই হয় চুক্তির মধ্য দিয়ে। আর একটা আছে সদস্য সংখ্যা, এইটা তোমাদের একটু মনে রাখা দরকার। সদস্য সংখ্যা কত, এইটা একটু খেয়াল রাখতে হবে। আমি একটু উপরে চলে যাই এইটার জন্য। সদস্য সংখ্যা সাধারণ অংশীদারি ব্যবসায়, সাধারণ অংশীদারি ব্যবসায় সর্বনিম্ন 2 জন, সর্বোচ্চ 20 জন। ব্যাংকিং ব্যবসায়ের ক্ষেত্রে 2 জন, সর্বোচ্চ 10 জন। এই কথাটা তোমাদের মনে রাখতে হবে, কেমন? এই সদস্য সংখ্যাটা, সদস্য সংখ্যা কত? অংশীদারি ব্যবসায়, সাধারণ অংশীদারি ব্যবসার ক্ষেত্রে সদস্য সংখ্যা সর্বনিম্ন কয়জন? 2 জন, সর্বোচ্চ 20 জন। অর্থাৎ এই 20 জনের বেশি কিন্তু অংশীদারি ব্যবসা সদস্য হতে পারবে না। আর ব্যাংকিং ব্যবসা, অর্থাৎ ব্যাংকের ব্যবসা যারা করে, যারা ব্যাংক প্রতিষ্ঠা করে, বর্তমান যুগে বহু প্রাইভেট ব্যাংক আছে, এই ব্যাংকিং ব্যবসার ক্ষেত্রে অংশীদারি আইন অনুযায়ী সর্বনিম্ন সদস্য সংখ্যা 2 জন, সর্বোচ্চ 10 জন। তো এই তোমাদের এখান থেকে দেখা যায় যে অনেক সময় দুই একটা অবজেক্টিভের বা নৈর্ব্যক্তিকের প্রশ্ন থাকে যে ব্যাংকিং ব্যবসায়ের ক্ষেত্রে সর্বোচ্চ সদস্য সংখ্যা কত, সেখানে 10, 15, 20, 30 এরকম দিতে পারে। তো আমরা যদি জানি, যেটাই দেখ না কেন আমরা বলতে পারবো। এই হইল সদস্য সংখ্যা, এতটুকু তোমাদের মনে রাখতে হবে, কেমন? এরপরে আসো সদস্যদের যোগ্যতা, একটা ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট। সদস্যদের যোগ্যতা কি? এখানে এই যোগ্যতা বলতে আমরা অনেকেই মনে করি এই এক একজন সদস্যকে বিএ পাস, MA pass হতে হবে অথবা পারদর্শী হতে হবে। না, এই সমস্ত কিন্তু যোগ্যতার মধ্যে পড়ে না। অর্থাৎ অংশীদারি ব্যবসা যারা চুক্তি সম্পাদন করতে পারে, সেই সকল ব্যক্তিরাই কেবল অংশীদারি ব্যবসার সদস্য হতে পারে। তাই সদস্যদের যোগ্যতা কি? সদস্যদের যোগ্যতা হয়েছে যে প্রাপ্ত বয়স্ক, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন যে কোনো নরনারী। আমি আবার বলছি, হ্যাঁ, সদস্যদের যোগ্যতা কি? প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন যে কোনো নরনারী অংশীদারি ব্যবসায়ের সদস্য হতে পারে। প্রাপ্তবয়স্ক বলতে কি বোঝায়? প্রাপ্তবয়স্ক বলতে বোঝায় যে আমাদের দেশে 18 বছর একজন অংশীদারের সদস্য হতে হলে তাকে কমপক্ষে কি হতে হবে? তাকে 18 বছরের হতে হবে। 18 বছর হলে সে প্রাপ্তবয়স্ক হয়, সে একটা চুক্তি সম্পাদন করার যোগ্যতা রাখে। এইটাই যোগ্যতা। শুধু তোমরা এইটা মনে রাখবা, প্রাপ্তবয়স্ক আর একটা হলো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন, কেমন? পাগল মাতাল দেউলিয়া এরা কিন্তু হইতে পারে না। কাজেই এই কথাটুকু মনে রাখলেই হবে, প্রাপ্তবয়স্ক এবং সুস্থ হতে হবে। মূলধন সরবরাহ তোমাদের অনেক জায়গায় বলেছি, প্রথম অধ্যায় বলেছি, এক মালিকানা ব্যবসায় বলেছি। ব্যবসা করতে গেলে দরকার মূলধন। অংশীদারি ব্যবসাও এর ব্যতিক্রম নয়। অংশীদারি ব্যবসাও কি লাগবে? মূলধন লাগবে। এখন এই মূলধনটা কারা সরবরাহ করবে? সকল সদস্য মিলে। হ্যাঁ, অংশীদারি ব্যবসা পরিচালনা করার জন্য যে মূলধনের দরকার হয় সেই মূলধনটা কারা সরবরাহ করে? অংশীদারি ব্যবসার সদস্যগণ সরবরাহ করে। এই সদস্য কারা? এরকম সাধারণ ব্যবসার ক্ষেত্রে 2 থেকে 20 জন, এই 20 যদি মন ধরে নিলাম আমরা 20 জন বা 15 জন সবাই মিলে দিবে, এই মূলধনের পরিমাণটা কম বেশি হতে পারে, কেমন? আবার ব্যাংকিং ব্যবসার ক্ষেত্রেও একই রকম, যে মূলধনটা লাগে সেই মূলধনটা সকল অংশীদার মিলে সরবরাহ করে। এটা ডিটেলস আমরা আরও পরে পড়বো, এটা কম বেশি হতে পারে। হ্যাঁ, কেউ 50,000 কেউ 1 লাখ দিতে পারে, কোনো সমস্যা নেই।
এরপরে আছে দায় দায়িত্ব। দায় দায়িত্বটা সকলেরই সমান, কেউ দায় এড়াতে পারে না, যে যে ধরনের হোক না কেন প্রত্যেক অংশীদারের দায় দায়িত্ব সমান, অর্থাৎ অসীম দায় এটাও। এরপর আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট তোমার, সেটা হচ্ছে পারস্পরিক আস্থা ও বিশ্বাস। অংশীদারি ব্যবসায় সদস্য সংখ্যা অনেক, এই ক্ষেত্রে কি করতে হবে? একজন অংশীদার আর একজন অংশীদারের উপর আস্থা রাখতে হবে, তাকে বিশ্বাস রাখতে হবে। যদি এই আস্থা এবং বিশ্বাস না থাকে তাহলে সেই অংশীদারি ব্যবসা টিকে থাকতে পারে না। হ্যাঁ, কারো প্রতি কোনো সন্দেহ পোষণ করা যাবে না এবং অন্যের দ্বারাও সম্ভব, আমি যেরকম পারি আর একজনও মনে করতে হবে তার পক্ষে এটা পরিচালনা করা, তার পক্ষে এটা সুষ্ঠুভাবে কার্য সম্পাদন করা এটা সম্ভব। এই ধরনের একটা আস্থা এবং তার প্রতি বিশ্বাস রাখতে হবে। তোমরা জানো, এখন যদি আমি ভাবি এই লোকটা ভালো না, ভালো না, ভালো না, তা সন্দেহ করি, কোনো কিছু হইলে তাকে বলি, তাহলে পরে সেখানে মনোমালিন্য সৃষ্টি হবে। কাজেই আস্থা এবং বিশ্বাস সম্পর্কে তোমাদের ধারণা আছে। এখানেও যেহেতু সদস্য সংখ্যা অনেক, প্রত্যেকে একে অপরকে কী করতে হবে, একে অপরের প্রতি আস্থা রাখতে হবে এবং বিশ্বাস রাখতে হবে। তাইলে পারস্পরিক আস্থা এবং বিশ্বাস এটা অংশীদারি ব্যবসার একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। নেক্সট আসলে লাভ লোকসান বন্টন। এইটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। লাভ লোকসান বন্টনটা কি? লাভ লোকসান বন্টনটা হচ্ছে যে অংশীদারি ব্যবসা পরিচালনার ফলে এখানে লাভও হতে পারে, অর্থাৎ মুনাফা হতে পারে, নাও হতে পারে, লোকসানও হতে পারে। এই লাভ লোকসানটা বন্টন হয় কি চুক্তি অনুসারে। যদি চুক্তিতে কোনো কথাবার্তা না থাকে, কোনো উল্লেখ না থাকে, তাহলে পরে এটা সমান হারে বন্টিত হবে। অংশীদারদের মধ্যে কি হারে? সমানভাবে বন্টিত হবে। বুঝতে পারছো তোমরা? চুক্তির মধ্যে ওই যে চুক্তিবদ্ধ সম্পর্ক তোমাদের পড়াইছি, যদি চুক্তিতে উল্লেখ থাকে তাহলে চুক্তি অনুযায়ী লাভ লোকসানটা বন্টন হবে। আর যদি চুক্তিতে এই ধরনের কোনো কথা না থাকে তাহলে সেই 1932 সালের আইন অনুযায়ী সমানভাবে বন্টিত হবে। এ ব্যাপারে আমরা আরও কথা বলবো পরবর্তী পর্যায়ে, তোমরা বুঝতে পারবা। নিবন্ধন রেজিস্ট্রেশনটা কি? অংশীদারি ব্যবসায় 1932 সালের ভারতীয় আইনটা আমাদের দেশেও এখনও বলবৎ আছে। সে 32 সালের আইন অনুযায়ী অংশীদারি ব্যবসার নিবন্ধনটা কিন্তু বাধ্যতামূলক না। ইচ্ছা করলে অংশীদারি ব্যবসায়ীগণ অংশীদারি ব্যবসা নিবন্ধন করাইতে পারে এবং ইচ্ছা করলে এটা নাও করাইতে পারে। আমরা পরেও এইটা সম্পর্কে আলোচনা করব, তোমাদের জন্য এই পয়েন্টটা কিন্তু গুরুত্বপূর্ণ। অংশীদারি ব্যবসার নিবন্ধন কি সে সম্পর্কে আমরা পরে আলোচনা করব, পরেও আছে। এখন শুধু জেনে নাও, নিবন্ধনটা বাধ্যতামূলক না, ইচ্ছা করলে নিবন্ধন করাইতে পারে, ইচ্ছা করলে এটা নিবন্ধন নাও করাইতে পারে। যে কারণটা কি, যদি নিবন্ধন করায় তাহলে কিছু সুযোগ সুবিধা ভোগ করে, আর যদি নিবন্ধন না করায় তাহলে পরে কি হয়, তাহলে ওই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়। এই ব্যাপারে অনেক কথা আছে নিবন্ধন নিয়ে, সেটা আমরা পরে আলোচনা করব। সত্তা আগের মতোই, এক মালিকানা ব্যবসা আমরা যেরকম পড়েছি, অংশীদারি ব্যবসাও পৃথক কোনো সত্তা নাই, ব্যবসাটাকে ব্যবসার মালিকদেরকে আলাদা করে দেখা হয় না, অর্থাৎ অংশীদারি ব্যবসায়ের পৃথক কোনো সত্তা নেই। এরপরে আর একটা দেখো, মালিকানা হস্তান্তরযোগ্য নয়।
এই একটা বৈশিষ্ট্য, অংশীদারি ব্যবসার মালিকানা কখনো হস্তান্তর করা যায় না। আমি অংশীদারি ব্যবসার সদস্য, আমার এই অংশটা আমি আরেকজনকে দিতে পারবো না, এটাই হলো হস্তান্তরযোগ্য নয়। অর্থাৎ আমি যতদিন আছি আমি চালাইতে পারবো, আমার এই অংশটা আমি অন্য কাউকে, আমার আত্মীয় স্বজন হ্যাঁ বা কাউকে এটা দেওয়া যাবে না। এইটা হলো অংশীদারি ব্যবসার আর একটা বৈশিষ্ট্য, সেটা কি? মালিকানা কখনো হস্তান্তর হ্যাঁ বা হ্যান্ডওভার করা যায় না। ব্যবসায়ের আয়তন, এক মালিকানা ব্যবসায়ের আয়তন তোমরা পড়ছো স্বাভাবিক কারণে এটা ক্ষুদ্র, সুতরাং এখানে সদস্য সংখ্যা বেশি, মূলধন বেশি, কাজেই এটার আয়তন বৃহদায়তন। অংশীদারি ব্যবসার আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এই ধরনের ব্যবসা সাধারণত বৃহদায়তনের হয়ে থাকে বা বড় আকারের হয়ে থাকে। এরপরে আছে দেখো ব্যবস্থাপনা এবং পরিচালনা। অংশীদারি ব্যবসাটা সকল অংশীদার মিলে অথবা সকলের পক্ষে দুই একজন, হ্যাঁ সকলের পক্ষে দুই একজন মিলে এই ধরনের ব্যবসা ব্যবস্থাপনা এবং পরিচালনা করে থাকে বা তত্ত্বাবধায়ক করে থাকে। এই হলো ব্যবস্থাপনা এবং পরিচালনা। আর একটা হচ্ছে আইনসম্মত কারবার। এটা ব্যবসা বলতে আইনসম্মত কারবার, অংশীদারি ব্যবসা বলো, এক মালিকানা ব্যবসা বলো, যৌথ মূলধনী কোম্পানির ব্যবসা বলো, যে ধরনের ব্যবসায়ী হোক না কেন সেই ব্যবসাটা দেশের প্রচলিত আইন দ্বারা বৈধ হতে হবে। এইটাই হলো আইনসম্মত কারবার, অর্থাৎ যে ব্যবসাটা করবে সে ব্যবসাটা বৈধ হতে হবে। অবৈধ কোনো ব্যবসা হলে সেটাকে বৈধ বলে গণ্য করা যাবে না। নেক্সট আসো স্থায়িত্ব। এটা আগের মতোই। স্থায়িত্বটা কি? অংশীদারি ব্যবসায়ের কিন্তু স্থায়িত্বের কোনো নিশ্চয়তা নেই। তোমরা এক মালিকানা ব্যবসায় শিখেছ স্থায়িত্ব, হ্যাঁ এক মালিকানা ব্যবসায় যেমন স্থায়িত্বের কোনো নিশ্চয়তা নাই, অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও হ্যাঁ স্থায়িত্বের কোনো নিশ্চয়তা নেই। এই ধরনের ব্যবসা যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। কেন বন্ধ হয়? কোনো মালিক, অংশীদারি ব্যবসার কোনো সদস্য যদি মারা যায়, হ্যাঁ পাগল হয়, দেউলিয়া হয়, তাহলে পরেও এই ধরনের ব্যবসা বন্ধ হয়ে যায়। কাজেই আমরা এতক্ষণ যে আলোচনা করলাম, এই আলোচনাগুলোই হচ্ছে অংশীদারি ব্যবসায়ের বৈশিষ্ট্য। হ্যাঁ, এখান থেকে এর মধ্য থেকে দেখবা তোমরা অনেকটা সুবিধা এবং অসুবিধার মধ্যে অনেক পয়েন্ট আছে, অথবা সুবিধা অসুবিধা বললে সেখান থেকেও বৈশিষ্ট্যের কথাবার্তাগুলো জানা যায়। কাজেই এখানে যে কয়েকটা কথা বললাম, এখান থেকে ছোট্ট ছোট তোমাদের প্রশ্ন থাকে, এগুলো একটু খেয়াল করবো, আমি পরেও আলোচনা করব। যেমন চুক্তিবদ্ধ সম্পর্ক কি, আর অংশীদারি ব্যবসা সাধারণ অংশীদারদের সর্বনিম্ন বা সর্বোচ্চ সদস্য সংখ্যা কত, হ্যাঁ সদস্যদের যোগ্যতা বলতে কি বোঝায়, পারস্পরিক আস্থা বিশ্বাস বলতে কি বোঝায়, অংশীদারি ব্যবসার নিবন্ধন কি, হ্যাঁ লাভ লোকসান কীভাবে বন্টিত হয়। আমরা যে আলোচনা করলাম, তোমরা যদি মনোযোগ সহকারে শুনে থাকো, আমার মনে হয় এখান থেকে কোনো অসুবিধা হবে না। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।